পুলিশ ভেরিফিকেশন তথা পুলিশ ক্লিয়ারেন্স হল বাংলাদেশ পুলিশের একটি অন্যতম সেবা। বিভিন্ন কাজে পুলিশের এই ক্লিয়ারেন্সের বা ভেরিফিকেশনের প্রয়োজন পড়ে। পুলিশ প্রশাসন এদেশের নাগরিকদেরকে এই সেবা প্রদান করে থাকেন। পুলিশ ভেরিফিকেশন নিয়ে অনেকের মনে নানা ধরনের প্রশ্ন থেকে থাকে। চলুন তবে একে একে জেনে নেওয়া যাক পুলিশ ভেরিফিকেশন আসলে কি, এটি কেন করা হয় ও এটি করতে কি কি তথ্যাদি ও কতদিন সময় লাগে এবং পুলিশ ভেরিফিকেশন করাতে কোথায় যেতে হবে এবং কিভাবে পুলিশ ভেরিফিকেশন করতে হবে। প্রথমে আলোচনা করব পুলিশ ভেরিফিকেশন কি। সাধারণত চাকরি, পাসপোর্ট, লাইসেন্স বা অন্য কোনো প্রয়োজনীয় ক্ষেত্রে আবেদনকারী প্রদত্ত তথ্যাদির সঠিক আছে কিনা তা পুলিশ কর্তৃক যাচাই করাকে ভেরিফিকেশন বা সত্যতা প্রতিপাদন বলে। ভেরিফিকেশনকালে প্রার্থীর প্রদত্ত তথ্যাদির সত্যতা যাচাইয়ের পাশাপাশি প্রার্থীর চারিত্রিক ও সামাজিক অবস্থান সম্পর্কেও তথ্য নেওয়া হয়। এখন কথা বলবো কোন কোন ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন হতে পারে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন হতে পারে। পাসপোর্ট প্রাপ্তির ক্ষেত্রে, বিভিন্ন ধরনের লাইসেন্স প্রাপ্তি ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা বা কেপিআই এর ব্যবহারের ক্ষেত্রে এবং নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হওয়ার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হতে পারে। পুলিশ ভেরিফিকেশনের আবেদনপত্রে প্রার্থীর কোন ঠিকানা প্রদান করতে হবে? এক্ষেত্রে উভয় ঠিকানাই দিতে হয়। এখানে স্থায়ী ঠিকানা বলতে বোঝায় প্রার্থীর নিজ নামীয়, পিতার নামীয় বা দাদার নামীয় বাড়িসহ যে কোনো ভূ সম্পত্তি যেখানে প্রার্থীর অধিকার সত্ত্ব ও বসত বাড়ি আছে। যে ভূসম্পত্তিতে প্রার্থীর অধিকার সত্ত্ব ও বসত বাড়ি নেই, সেক্ষেত্রে যেখানে প্রার্থী বসবাস করেন সেখানকার অস্থায়ী ঠিকানা দিতে হবে। পুলিশ ভেরিফিকেশনের জন্য স্থায়ী ও অস্থায়ী ঠিকানা ব্যতীত অন্য কোনো ঠিকানা কি দিতে হয়? স্থায়ী ও অস্থায়ী ঠিকানা ছাড়াও সাধারণত প্রার্থী বিগত ৫ বছর যেসব ঠিকানায় ৬ মাসের অধিক সময় অবস্থান করেছেন ও প্রার্থী ১৫ বছর বয়স পর্যন্ত যেসব শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছেন বা যেসব প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন ও অধ্যয়নকালীন বা কর্মরত থাকাকালীন সময়ে যেসব ঠিকানায় অবস্থান করেছেন সেগুলো উল্লেখ করতে হয়। অর্থাৎ একজন প্রার্থীর বয়স ১৫ বছর যখন হবে, এই ১৫ বছর থেকে পরবর্তী সময়ে তিনি যেসব জায়গায় বা যেসব স্থানে পড়াশোনা করেছেন, থেকেছেন, তার সব কিছুর বিবরণ এই পুলিশ ভেরিফিকেশনের ফর্মে উল্লেখ করতে হয়।
ভেরিফিকেশন তদন্তের সময় প্রার্থীকে কি থানায় যেতে হবে, নাকি তদন্তকারী পুলিশ অফিসার প্রার্থীর ঠিকানায় তদন্ত করতে যাবেন? পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় প্রার্থীকে সাধারণত থানায় যেতে হয় না, কারণ তদন্তকারী কর্মকর্তা গোপনে এবং প্রকাশ্যে প্রার্থীর উল্লেখিত ঠিকানাসমূহ সরেজমিনে তদন্ত ও যাচাই বাছাই করে থাকেন। তবে তদন্তকালে প্রার্থী যদি তদন্তকারী কর্মকর্তার চাহিদা মতে তাৎক্ষণিকভাবে কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট উপস্থাপন করতে ব্যর্থ হন, তাহলে পরবর্তী সময়ে ওই ডকুমেন্ট পৌঁছে দিতে আলোচনা সাপেক্ষে ডিএসবি বা জেলা বিশেষ শাখা অথবা থানায় যেতে হয় অথবা পুলিশ কর্তৃক নির্ধারিত স্থানে যেতে হবে। এখন প্রশ্ন হলো, পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় কি কি জমা দিতে হবে? পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় কোনো কোনো ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা প্রার্থীর নিকট হতে কতিপয় ডকুমেন্টস সংগ্রহ করতে পারেন, যেমন প্রার্থীর স্থায়ী ঠিকানা সপক্ষে সে বাড়ির দলিলের কপি বা বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ওয়াসার বিল, টেলিফোন বিল ইত্যাদির কপি জমা দিতে হতে পারে। এছাড়াও প্রার্থীর ভিরোলে অর্থাৎ প্রার্থীর তথ্য সম্বলিত যে ফর্ম, সেখানে উল্লেখিত তথ্যসমূহ যেগুলোর যাচাই বা প্রমাণের জন্য সেগুলোর সমর্থনে প্রমাণিক দলিলাদি জমা করতে হবে। পুলিশ ভেরিফিকেশন শেষ হতে সর্বোচ্চ কতদিন সময় লাগতে পারে? এটি নির্ভর করে সাধারণত কত জায়গায় ভেরিফিকেশন করতে হয় তার উপর। যদি একজন পুলিশ ইউনিটের অধিক্ষেত্রের মধ্যে যদি একটি পুলিশ ইউনিটের অধিক্ষেত্রের মধ্যে ভেরিফিকেশন করতে হয়, তাহলে সাধারণত 3 দিনের মধ্যেই তদন্ত সম্পন্ন করতে হয়। তবে প্রার্থীর স্থায়ী ও অস্থায়ী ঠিকানা ভিন্ন ভিন্ন জেলায় যদি হয় তাহলে ও শিক্ষা প্রতিষ্ঠান বা চাকরির প্রতিষ্ঠান যদি ভিন্ন ভিন্ন জেলায় হয়, সেক্ষেত্রে 15 দিন বা তার বেশি সময়ও লাগতে পারে। পুলিশ ভেরিফিকেশন চলাকালে প্রার্থী যদি কোনো ধরনের হয়রানির শিকার হন, সেক্ষেত্রে তিনি কোথায় অভিযোগ করবেন? পুলিশ ভেরিফিকেশন চলাকালে প্রার্থী যদি তদন্তকারী কর্মকর্তা কর্তৃক কোনো প্রকার হয়রানির শিকার হন, সেক্ষেত্রে ওই তদন্তকারী কর্মকর্তার সরাসরি নিয়ন্ত্রণকারী কর্মকর্তার নিকট অথবা বিশেষ পুলিশ সুপার বা অতিরিক্ত আইজিপি বা স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকা বরাবরে লিখিত বা মৌখিক অভিযোগ জানাতে পারেন। পুলিশ ভেরিফিকেশনের সময় সাধারণত প্রার্থীর যে সকল বিষয়ে তদন্ত করা হয় সেগুলো হলো প্রার্থীর পুরো নাম, প্রার্থীর জাতীয়তা, প্রার্থীর পিতার পুরো নাম ও জাতীয়তা, স্থায়ী ঠিকানা, বাড়ির দলিলের কপি, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ওয়াসার বিল, টেলিফোন বিল ইত্যাদির কপি, প্রার্থীর বর্তমান বাসস্থানের ঠিকানা, প্রার্থীর বৈবাহিক অবস্থা, প্রার্থী বিগত 5 বছর যেসব ঠিকানায় অবস্থান করেছেন সেগুলোর ঠিকানা, প্রার্থীর জন্ম তারিখ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষার সার্টিফিকেট বা জন্মসনদে উল্লিখিত জন্ম তারিখই উল্লেখ করতে হবে। প্রার্থীর জন্মস্থান অর্থাৎ গ্রাম, ইউনিয়ন, থানা, উপজেলা, জেলা ইত্যাদি। প্রার্থীর 15 বছর বয়স হতে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে যেমন বিদ্যালয়, মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় ইত্যাদিতে অধ্যয়ন করেছেন সেসব শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য। প্রার্থী যদি কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বা স্থানীয় সরকারের কোনো সংস্থা বা বেসরকারি প্রতিষ্ঠানে পূর্বে চাকরি করে থাকেন বা বর্তমানে কর্মরত থেকে থাকেন তাহলে সেগুলোর তথ্যও দিতে হবে। প্রার্থী মুক্তিযোদ্ধা পুত্র বা কন্যা বা নাতি নাতনি কিনা সেগুলো উল্লেখ করতে হবে। প্রার্থী অন্য কোনো কোটাধারী কিনা, প্রার্থী কোনো ধরনের শারীরিক অক্ষমতা আছে কিনা, প্রার্থী ফৌজদারি, রাজনৈতিক বা অন্য কোনো মামলায় অভিযুক্ত, গ্রেপ্তার, দণ্ডিত ও নজরদারি বা কোনো বিধিবদ্ধ প্রতিষ্ঠান বা সংস্থাতে বহিষ্কার হয়ে থাকলে তার তথ্য। প্রার্থীর নিকটাত্মীয় স্বজন যেমন পিতামাতা, ভাই বোন, আপন মামা, চাচা, খালু ইত্যাদি, শ্বশুর, শাশুড়ির দিকের অনুরূপ কোনো নিকটাত্মীয় বাংলাদেশ সরকারের কোনো সংস্থা বা প্রতিষ্ঠানে চাকরিরত থাকলে সেগুলোর তথ্য তারা তদন্ত করে থাকেন। প্রার্থী কোনো মামলায় সাজাপ্রাপ্ত বা নৈতিক স্খলনের রেকর্ড আছে কিনা সেগুলো তদন্ত করা হয়। এরই মধ্যে প্রার্থী কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত হয়েছেন কিনা সেটিও তদন্ত করা হয়। এরপরে প্রার্থীর কোনো রাষ্ট্রদ্রোহী বা নাশকতামূলক কার্যকলাপে জড়িত আছেন কিনা বা ছিলেন কিনা সেগুলোও যাচাই বাছাই করা হয়। প্রার্থীর চারিত্রিক ও সামাজিক অবস্থান সম্পর্কেও দেখা হয়। এছাড়াও আবেদনের ধরন অনুযায়ী প্রাসঙ্গিক ও প্রয়োজনীয় অন্য কোনো বিষয়ে তদন্ত হতে পারে। এখন প্রশ্ন হলো, নিজের পুলিশ ভেরিফিকেশন কি নিজে করাতে পারবেন যদি প্রয়োজন হয়, বা যদি পারেন তাহলে কিভাবে করাবেন? নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হওয়ার ক্ষেত্রে অনেক সময় নিয়োগকারী কর্তৃপক্ষ বা কেপিআই সংস্থাসমূহ আপনার নিকট পুলিশ ভেরিফিকেশন চাইতে পারেন। সেক্ষেত্রে নির্ধারিত তথ্য ফর্ম বা আপনার বায়োডাটা সম্বলিত ফর্ম পূরণ করে তার সাথে আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে যেমন জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, সনদ, ঠিকানা বা প্রশিক্ষণ বা চাকরি সংক্রান্ত তথ্য নিশ্চিত হওয়ার জন্য তদসংশ্লিষ্ট প্রয়োজনীয় কাগজপত্র সহ সরাসরি নিজ জেলার জেলা বিশেষ শাখা বরাবর আবেদন করতে পারবেন। আপনার আবেদনের প্রেক্ষিতে নির্ধারিত সময়ের পরে আপনি পুলিশ ভেরিফিকেশন পেতে পারেন। তো এটি ছিল আজকের টিউটোরিয়ালের মূল আলোচনা। এ বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।